কোন দেশের প্রধানমন্ত্রীর ভালো কাজ দেখে তাকে জান্নাতি বলে ঘোষণা দেওয়া যাবে কি জিনা ফিলিস্তিনে মুসলিমদের উপর যে অত্যাচার হচ্ছে এতে আহলাদিসের ভূমিকা কি দোয়া করা কোনোতে নাজেলা পড়া আর তুমি পারলে সশরায় উপস্থিত হও গিয়ে দেখো আমাদের শরীয়তে যেটা কুলাই আল্লাহ রাসুল যেভাবে বলেছেন তাতে আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের মানুষ হিসাবে টেস্টার ঘাটতি নেই মানুষ হিসাবে যতদূর সম্ভব চেষ্টা করা তা আমরা করে যাচ্ছি আহলেহাদ ইসরাই ইসরায়েলের দালাল কারণ তারা জেহাদের কথা বলে না তুমি বলো তুমি দালাল নাকি তুমি বলো তোমার নেতাকে বলতে বলো সকাল সন্ধ্যার আমল আমলে সকালের আমল ফজরের নামাজের পরে করতে হয় কিন্তু সন্ধ্যার আমল কখন করব পারলে সূর্য ডুবার আগে করো মানে কোরআন মাজিদে এসেছে কাবলা তলুই শামস কাবলাল গরু সূর্য ডুবার আগে করো সূর্য উঠার আগে সূর্য ডুবার আগে সূর্য উঠার আগে সূর্য ডুবার আগে যদি সম্ভব না হয় তাহলে মা পরে করো কেন আল্লাহ বলছেন সকাল ও সন্ধ্যায় তখন এটা মা পরে চলে গেলেও সমস্যা হবে না তবে একাধিক আয়াতে সূর্য ডুবার আগেই প্রমাণ হয় ইশরাক এর সলাত চাষ আওয়াবিন ইশরাক এগুলো মাঝে মধ্যে পড়তে হবে প্রতিদিন নয় আত্মীয়তা ছিন্ন করা যায় যাচ্ছে কি তাই কি আর হয়

ও আমাকে এনজিওতে চাকরি করতে জোর করতেছেন বাধ্য করছেন কিন্তু সেখানে সুদ ঘোষের কারবারই চলে এখন আমার করণীয় কি তুমি করবো না সে যেখানে সুদ ঘোষ আছে সেখানে যাবা কেন বলছে বাপ মাকে বলতে দাও বুঝাতে থাকো ক্লাবের টাকা দিয়ে সার কিনে বস্তা প্রতি দুশো টাকা লাভ করে কৃষকদের কাছে বাকিতে বিক্রি করা হয় এটা কি যাইজ হবে এখানে তো কোনো প্রতারণা দেখা গেল না ক্লাবের টাকা যদি বৈধ হয় নিয়ে কাজ করতে পারে যদি ক্লাবের টাকার উপরে অসন্তুষ্টি থাকে তাহলে নিতে হবে আর এই টাকা ব্যবসা করতে গিয়ে হারাতে পারে ঝামেলা থেকে মুক্ত জুমার সানি আজান কি বিদাত জি জুমার দিনের দ্বিতীয় আজান বিদাত আমরা সমাচার দেখি যে মসজিদের ভিতরে মিনারের এক পাশে আল্লাহ এবং অপর পাশে মোহাম্মদ লিখা থাকে এটা কি লিখা যাবে জি না এটা হারাম কাবিরা গুনহা যারা মনে করে আল্লাহ মোহাম্মদ মোহাম্মদ আল্লাহ তারা এটা লিখে যারা জানে না তারা লিখে রেখেছে তাদের জানা নাই সেই জন্য এক শ্রেণীর মানুষ দুনিয়াতে আছে যারা মনে করে যে আল্লাহ এখন সব কিছু মোহাম্মদকে দিয়ে আল্লাহ চলে গেছেন আল্লাহর নেই পয়সা দিয়ে চলে গেছে খাজা মহিনুদ্দিন চিশতিকে এখন সব অর্থ সম্পদ ধন কার হাতে খাজা মহিনুদ্দিন চিশতির হাতে তো এখন তো বেঁচে নেই খাজা মহিনুদ্দিন চিশতি কাকে দিয়ে গেলেন তো পীর মাছ ভান্ডারি এদের দিয়ে গেলেন এই আকিদাতে চলে আসছে আল্লাহ মোহাম্মদ খুব সাবধান আল্লাহ ভিন্ন শব্দ মোহাম্মদ ভিন্ন শব্দ বলতে হবে আল্লাহ আকবর আর বলতে হবে মোহাম্মদ রসুল যে কোনো ব্যাংকে অথবা ইসলামী ব্যাংকে চাকরি করা যাবে কি এদেশে কোরআন হাদিস অনুযায়ী কোনো ব্যাংক নেই চাকরি করার টাকা রাখা দুটো এক নয় পর্দার সহিত পুরুষ কি মহিলাদেরকে কোরআন শিক্ষা দিতে পারবে ব্যবস্থাপনা ভালো হলে একাধিক মহিলা থাকলে শিক্ষা দিতে পারে এরপরেও মহিলা শিক্ষিকা দিই শিক্ষা দেওয়া ভালো শুক্রিয়া যা কমল্লা খ্যার আল্লাহ তুমি আমাদের কবুল করো ওয়াজ মাহফিল উপলক্ষে মেলার মেলার মতো আয়োজন করার কারণে সেখানে বেপর্দার ভাব ছেলে মেয়ে ঘোরাঘুরি আড্ডা দেওয়া হয় এগুলির থেকে আমাদের বেঁচে থাকার চেষ্টা করতে হবে যে যেকোনো মূল্যে আল্লাহাল মহিলারা পাঁচ ওয়াক্ত সলাদ মসজিদে আদায় করতে পারবে কি জি পারবে মহিলাদের পাঁচ ওয়াক্ত সলাদ বাড়িতে ভালো জুমার দিন মসজিদে ভালো ঈদের মাঠে যেতে বাধ্য মহিলারা পাঁচকলা মসজিদে যেতে পারে পাঁচ বাড়িতে ভালো জুমার দিন জুমা মসজিদে ভালো ঈদের দিন এদের মাঠে যেতে বাধ্য গেটে আমাদের ছেলেরা আছে কেউ খালি যাবেন না যার যতটুকু সম্ভব দান করে যাবেন আর অন্তত একটা পত্রিকা আলিতে সাম পত্রিকা হাতে করে যাবেন টাকা না থাকলে ওর দাম 30 টাকা এটা যেন আপনার কাছে বড় ভারী না হয় অন্যান্য বই সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার অনেকে বলছে আসসালামু আলাইকুম والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا كُتِبَ عَلَيْكُمُ الصِّيَامُ كَمَا كُتِبَ عَلَى الَّذِينَ مِن قَبْلِكُمْ لَعَلَّكُمْ تَتَّقُونَ عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل عمل ابن ادم اجاف الحسنه بعشر امثالها الى سبعمائه زيف